এর মধ্যে দলাদলি লাগাবার জন্যে তারা সুরাতে সকলে বাহ্যিক মুসলমান দাবি করেছিল, কিন্তু তাদের হৃদয়টা ছিল ইসলাম ও মুসলমানদের ক্ষতি করা। আল্লাহ পাক কোরআনে তাই সূরা বাকারার মধ্যেও বলছেন, কিছু লোক আছে যারা মুসলমান দাবি করে, তারা যখন মুসলমানদের সাথে আসে, নামাজে, দাড়িতে, টুপিতে, সবেতেই থাকে, কিন্তু তারা যখন নিরিবিলি নির্ঝুমে একা একই দুনিয়ার বেঈমান, তাগুতি, জালিম হুকুমত তাদের যখন নেতাদের সঙ্গে মেশে, তখন এরা সেই নেতাদেরকে বলে, আমরা তো মুসলমানদের ঘরে শুধু ঠকাচ্ছি, আমরা হাকিকতে তোমাদের সাথেই আছি। তাহলে নবীর কাতারে যদি সাহাবাদের মধ্যে এরকম 2 নম্বর মুসলমান থাকতে পারে, বর্তমান আমাদের সমাজে এরকম মুনাফেক আছে না না? কি একটু সাড়া দেন না? দাদা কি আপনাদের ব্রেনকেও ঠান্ডা করে দিল নাকি?
না।
হ্যাঁ, সব তো জন ছেলে, জন ছেলে তো তোমাদের খুনতান টকবক করে ফুটছে।
ভাইজানের সৈনিক সভাপতির সামনে হাওয়া নিয়ে।
তোর আবার কি হলো? বুঝতে পারবে না। সারাদিন দেরি হয়েছে, শুয়ে পড়ো। যেমন একজনের নাম আপনাদেরকে জানাই, মন দিয়ে শুনবেন আজকে আলোচনাটা। আর লাস্টে যদি সময় থাকে একটু অকাপ নিয়েও আপনাদের কাছে বলে যাব। এ নজওয়ান তরুণেরা, আল্লাহ নবীর হাতে হাত দিল, আব্দুল্লাহ ইবনে উবাই তার নাম ছিল। আল্লাহ নবীর হাতে হাত দিল। আর একজনের নাম বলি, নাম তিনার আবু বকর সিদ্দিক। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী যখন কোরআনের শিক্ষা দিত, আব্দুল্লাহ ইবনে উবাই নবী পাকের দরবারে বসে কোরআনের শিক্ষা অর্জন করত, আবু বকর সিদ্দিকও বসে অর্জন করত। আল্লাহ নবী যখন নামাজ পড়তেন, আবু বকর সিদ্দিক নবী পাকের পিছনে কেদা করে নামাজ পড়তেন, আব্দুল্লাহ ইবনে উবাইও নামাজ পড়তেন। আল্লাহ নবী যখন হজে গেলেন, আব্দুল্লাহ ইবনে উবাইও নবীর সাথে হজে গেল, আবু বকর সিদ্দিকও নবীর সাথে হজে গেল। আল্লাহ নবী যখন জিহাদের ময়দানে গেলেন, আবু বকর সিদ্দিক, কিন্তু মনে রাখবেন, আবু বকর সিদ্দিকের দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি ছিল, আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি ছিল। কিন্তু আবু বকর সিদ্দিক দুনিয়া জমিন থেকে আল্লাহ নবী ঘোষণা করে দিল, জান্নাতি, জান্নাতি, জান্নাতি।
কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই সে কোরআন ঘোষিত জাহান্নামী। কারণ কি? দাড়ি তো দুদিকে, টুপি তো দুদিকে, হজ তো দুদিকে, নামাজ তো দুদিকে, নবীর পেছনে ইক্তেদা দুজনাই করেছে, নবীর সঙ্গে হজে জিহাদে দুজনাই ছিল, একজন জান্নাতি আর একজন জাহান্নামী কেন? শুনছেন ইসলামটা? আজ আমাদের সব থেকে বড় ক্ষতির কারণ হলো একদল ছদ্মবেশী মুনাফেক মুসলমানদের জন্য আমাদের ক্ষতির কারণ, সব থেকে বড় ক্ষতির কারণ। যদি আজ আমাদের মধ্যে গাদ্দার মুনাফেক মুসলমানগুলো মাথা তুলতে যদি না পারত, তাহলে নিশ্চয় মুসলিম অধ্যুষিত এলাকাগুলোয় ইমানদার মুসলমানরা মাথা তুলে দাঁড়াতো। আর ইমানদার মুসলমানরা যখন মাথা তুলে দাঁড়াতো, ওদিকে যেমন জালিম মাথা তুলে টক্কর দিচ্ছে, তার মোকাবেলায় ইমানদার লিডার হলো টক্করটা জোরালো হতো না হতো না? কিন্তু বেঈমান ইসলামের দুশ্মনেরা সর্বসময় যারা ইসলামকে মিটাতে চায়, তারা পরিকল্পনা মাফিক মুসলমানদের মাথাতে ইমানদার লিডার যেন না বসে, মুনাফেককে বসাও, দু নম্বরকে বসাও। অথচ বলবো মুসলমান তো রয়েছে, কিন্তু তারা হাকিকাতে মুসলমান নয়, তারা হাকিকাতে মুসলমান নয়। তাদেরকে মসজিদ